হ্যালো বন্ধুরা, মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে কে কে ভালোবাসো? দেখো এখন আমি মাংসের ঝোল দিয়ে মুড়ি খাবো, তার জন্য নিয়ে নিলাম মাংসের ঝোল এবং মুড়ি। দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমি এই মুড়িটাকে এখন মাংসের ঝোলের সাথে মিক্স করব, ভালো করে মেখে নেবো চামচ দিয়ে, মিক্সচার করে নিচ্ছি, তারপর খাবো।
বলতে কোনো কথা কি সুন্দর বলতো, আমি চিকেন চিকেন দিয়ে মুড়ি খাচ্ছি।
ভালো করে এখন আমি মিক্স করে নিচ্ছি মুড়িটাকে চিকেন ঝোল দিয়ে।
এগুলা জিনিসই তো একদম।
তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলো।
এগুলো কালা আনবে, এগুলা কালা আনবে। মাও বাবা, বাবা তুমি খাচ্ছ? দাঁড়াও, তোমার হাত দি ভাই দুটো আমাকে বলতো।
ওই পড়ে যাবে কিন্তু।
ওই তুই আমাকে দিচ্ছিস তাহলে তুমি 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 আমাকে দিচ্ছ কেন?
আবার তুই
তোমার খাওয়া যাবে না এখন।
এটা ঝাল বাবা, খুব ঝাল। হ্যালো বন্ধুরা, কে কে চিকেনের ঝোল দিয়ে মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে ভালোবাসো?
আর বাবা জানো একদম একদম চিকেন পছন্দ করে, একদম একদম ছিলিপে ওইটা একদম একদম ছিলিপ করে।
আমি তো স্লিপ
উঠে না, পড়ে যাবে।
আমার তো ছড়ো তো, ছড়ো তো, ছড়ো ছড়ো,
এরকম করে না।
দাঁড়াও আমি একটু ছিলিপ করে নি।
এটা কি স্লিপ?
হ্যাঁ
পার্কে স্লিপ আছে।
না
স্লিপ পার্কে। এখন আমি মাংসের ঝোল দিয়ে এখনো মুড়ি খাই, টেস্ট করি। মুড়ি খাবি?
চিকেন দিয়ে মুড়ি খায়।
খুব টেস্টি। আরে পড়বি তো,
বন্ধুরা দেখো বাবা একা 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 খাচ্ছে, আমাদেরকে দিচ্ছে না।
তোকে আমি দিব না, আমি একাই খাবো।
আমাদেরকে একা খাবা। দাঁড়া একটা মাংস নিনি।
অনেক আছে মাংস।
না দাও,
তোমার এখন খাওয়া যাবে না তো, তুমি দুধ খাইছো না একটু আগে?
খুব টেস্টি।
ঠিক করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা তোমরা একদম বাবাকে দেখো একদম কি করতেছে, একা একাই খাইছে।
তুই খাবি তুই?
ও খাবে না, ওর পেট ভরা আছে।
না আমার পেট ভরা আছে এখনই।
এখনই কি খেয়েছো তুমি?
মাংস
মাংস না কি খেলে?
মাংসই।